Khaleda Zia এমন একজন ব্যক্তি যাকে আমরা সম্মান দিতে পারিনি বা বিগত সরকারও তাকে সম্মান দিতে পারেনি। Khaleda Zia একদিকে তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তিন তিনবারের বিরোধী দলের নেত্রী, একজন সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, একজন মুক্তিযোদ্ধার স্ত্রী। এই বিশেষণগুলো অন্য কারো নামের সাথে আছে বলে মনে হয় না এবং এগুলো তার যে উপাধিগুলো বা তার পদ পদবিগুলো, এগুলো বাংলাদেশের ইতিহাসে বিরল একটি ঘটনা এবং তার মতো আপসহীন নেত্রী বাংলাদেশে, আপসহীন নেত্রী বা নেতা বাংলাদেশের ইতিহাসে পর্যন্ত আছে বলে মনে হয় না। জিয়াউর রহমান তিনি তার জীবদ্দশায় যতদিন ছিলেন ততদিন ভালো মানুষ হিসেবে তিনি বাংলাদেশের একজন সফল রাষ্ট্রপতি হিসেবে, সফল শাসক হিসেবে সে কিন্তু যে কদিন বেঁচে ছিলেন সে কদিন সে তার কাজটা করে গেছেন। তার মৃত্যুর পরে আমরা এরকম কোনো শাসক বা মানুষ পাইনি যেটা খালেদা জিয়ার কাছ থেকে পেয়েছি। বর্তমানে Khaleda Zia একটা অনন্য জায়গায়, অনন্য উচ্চতায় অবস্থান করছে। তিনি এমন একটা জায়গায় অবস্থান করছেন এখন, হয়তো তার হাত চলে না, পা চলে না, হুইল চেয়ারে করে ঘুরে বেড়ায়। বাংলাদেশের যদি নোবেল পুরস্কার কেউ পেত তাহলে খালেদা জিয়ার জন্যই আমার মনে হয় যে নোবেলটা রেডি হতো। আমি মনে করি Khaleda Zia নোবেল পুরস্কার পাওয়ার মতন একজন মানুষ, হয়তো বা পাবেন কিনা তিনি অদূর ভবিষ্যতে আমি জানি না, তবে আমার যেটা মনে হয় Khaleda Zia নোবেল পুরস্কার পাওয়ার জন্য উপযুক্ত একজন ব্যক্তি, যে কখনো আপোষ করেননি কারোর সাথে। তিনি দেশ ছেড়ে যাননি, তাকে বারবার তাগিদ দেওয়া সত্ত্বেও দেশ ছেড়ে পালিয়ে গেলে তার বিরুদ্ধে যে কেস বা মামলাগুলো আছে সেগুলো উইথড্র করে নেওয়া হবে। অনেক অফার তার কাছে দেওয়া হয়েছে, কিন্তু কোনো অফার সে গ্রহণ করেনি এবং দেশও ত্যাগ করেনি। সে জেল খাটছে তবু দেশ ত্যাগ করেনি। তো তাকে যারা জেল খাটিয়েছে, অর্থাৎ যে ব্যক্তি জেল খাটিয়েছে সে কি সম্মানের সাথে দেশ থেকে যেতে পারছে? খালেদা জিয়াকে যে সম্মানটা দেয়া হচ্ছে, সেনা কর্মকর্তারা বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাকে যেভাবে চারপাশ ঘিরে ধরে তাকে যে সংবর্ধনাটা দিয়েছে, এটা আসলে বিরল ঘটনা বাংলাদেশের ইতিহাসে। যে সেনাকুঞ্জে যে অনুষ্ঠানটা ছিল সেই অনুষ্ঠানটা ছিল খালেদা জিয়া কেন্দ্রিক অনুষ্ঠান। আমার আমার দেখার দৃষ্টিতে যেটা মনে হয়েছে মিডিয়ার মাধ্যমে, আমি মনে করি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Khaleda Zia যদি BNP র হয়ে প্রতিদ্বন্দ্বিতা না করেন, ভোটে না দাঁড়ান, সেটাই হবে তার জন্য ভালো দিক। আমার দৃষ্টিকোণ থেকে আমি বলি, সে যে অনন্য উচ্চতায় অবস্থান করছে, অর্থাৎ তার যে যে লেভেলটা, অর্থাৎ তার যে হাই লেভেল, হাই লেভেল থেকে তাকে আর নিচের দিকে আসতে দেওয়া উচিত না এই বয়সে। কারণ তার যেহেতু দেহ চলে না, শরীর চলে না, সে অবস্থায় তাকে নির্বাচনে দাঁড় করিয়ে দিয়ে হয়তো জিতে আসা সম্ভব হবে, কিন্তু Khaleda Zia র সে সম্মানটা আগের মতো আর থাকবে না। এখন যে সম্মানে তিনি সম্মানিত হচ্ছেন, এই সম্মানটা কিছুটা হলেও কমে যাবে। তো আমার মনে হয় যে Khaleda Zia যদি ভোট না করেন, তিনি যদি এভাবেই থাকেন, তাহলে আমৃত্যু মানুষ তাকে শ্রদ্ধার চোখে দেখবে। সে বিএনপির হয়ে না, সে আহ আপসহীন নেত্রী হিসেবে বেঁচে থাকবেন যতদিন আছে। তিনি বাংলাদেশের সম্পদে পরিণত হয়েছেন এখন। Khaleda Zia এখন বাংলাদেশের একটা সম্পদে পরিণত হয়ে গেছে। সেই সম্পদকে বিভক্ত করা উচিত না। আমার মনে হয় bnp যদি Khaleda Zia কে ফ্রন্ট লাইনে রেখে বা তাকে সামনে রেখে নির্বাচন করে, তাহলে তাকে অসম্মানই করা হবে এক প্রকার। তো আমার মনে হয় যে Khaleda Zia র যে সম্মানটা আছে, সে সম্মানটা অক্ষুণ্ণ রাখার জন্য তাকে তার মতোই থাকতে দেওয়া উচিত। তিনি যতদিন বেঁচে আছেন, মানুষের ভালোবাসা, মানুষের যে দোয়া, সেটা নিয়েই তিনি বেঁচে থাকুক। সম্মানিত ভিউয়ার্স, আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই মতামত কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।